আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমি আপনাদেরকে একটি লিড নিউজ শোনাচ্ছি, বিডি টুডে নিউজ। দেশ জুড়ে নাশকতার ছক আওয়ামী লীগের। 28 জুলাই 2025, 7:36। নিরাপত্তা সংস্থার প্রতিবেদন। ১ নম্বর, ঢাকার দায়িত্বে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ২, ভারতের ট্রেনিং সমন্বয়কের দায়িত্বে সাবেক এসবি প্রধান মনিরুল ইসলাম। ৩, গোপালগঞ্জে অনুকূল পরিবেশে দেওয়া হচ্ছে ট্রেনিং। ৪, বসুন্ধরা আবাসিক এলাকায় ওয়ার্কশপের নামে ক্যাডারদের প্রশিক্ষণ। আওয়ামী শোকের মাস আগস্ট, এই আগস্টে দেশবাসীকে কাঁদাতে চায় ফ্যাসিস্টরা। অন্তর্বর্তী সরকার হঠাৎই তৈরি করা হচ্ছে ভয়াবহ নাশকতার ছক। বিভিন্ন দেশে পলাতক মুজিববাদী নেতাকর্মী এবং আমলা, সশস্ত্র বাহিনী ও পুলিশের সাবেক কর্মকর্তাদেরকে দিয়ে আটা হচ্ছে কূটকৌশল। পরিকল্পনা বাস্তবায়নে দলীয় ক্যাডারদের প্রশিক্ষণ দিচ্ছে আওয়ামী লীগ। ভারতে বসে এর নীল নকশা প্রস্তুত করছে শেখ হাসিনা। জুলাই বিপ্লবের বর্ষপূর্তি ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করে কয়েকটি গোয়েন্দা সংস্থা তৈরি করা প্রতিবেদনে মিলেছে উদ্বেগজনক এ তথ্য। গোয়েন্দা সূত্র জানায়, গণ অভ্যুত্থানের এক বছর পূর্ণ হচ্ছে আগামী ৫ই আগস্ট। সেদিন দেশ দখলের স্বপ্ন নিয়েছে আওয়ামী লীগ। অস্থিরতা তৈরি করতে ঢাকা ও দিল্লিতে চলছে প্রশিক্ষণ কার্যক্রম। ইতিমধ্যে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় ৪ শতাধিক আওয়ামী ক্যাডারকে এনজিওর নামে, কর্মশালার নামে ট্রেনিং দেওয়া হয়েছে। এছাড়া গোপালগঞ্জকে সন্ত্রাসীদের অভয়াশ্রম ধরে সেখানে প্রস্তুত করা হচ্ছে প্রশিক্ষণের ক্ষেত্র। দেশের বাইরেও পুরোদমে কার্যক্রম চালাচ্ছে আওয়ামী লীগ ক্যাডাররা। ভারতের বাংলাদেশ সীমান্ত জেলাগুলোতে জড়ো হচ্ছে পলাতক ও গা ঢাকা দেওয়া ফ্যাসিবাদীরা, অর্থাৎ যারা দেশের বাইরে আছে তারা সীমান্তে ভিড় করছে এবং কোন দিক দিয়ে ঢুকবে সেরকম ছক তারা ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের মাধ্যমে এবং বাংলাদেশের কতিপয় তাদের দোসরদের মাধ্যমে বাংলাদেশে ঢোকার পায়তারা করছে।
আয়ত্ত করছে নাশকতার বিভিন্ন উপায় ও হামলার কৌশল। আওয়ামী লীগ আগস্টকে আবেগের অস্ত্র বানাতে চায় জানিয়ে গোয়েন্দা সূত্রগুলো বলছে, এ মাসকে ঘিরে নেতাকর্মীদের নতুন করে শোকের আবহে সংঘবদ্ধ করতে চায় ফ্যাসিবাদী দলটি। ক্যাডারদের প্রশিক্ষণ দিয়ে আন্দোলনের নামে সরকারের বিরুদ্ধে হানতে চায় চূড়ান্ত আঘাত। প্রতিবেদনের কিছু তথ্য বিশ্লেষণে জানা যায়, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার জন্য এ পর্যন্ত গৃহীত পরিকল্পনা তেমন সাফল্যের মুখ না দেখলেও ২৪-এর ৫ই আগস্টের মতো পরিস্থিতি তৈরির নির্দেশনা দিয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনা। এ লক্ষ্যে সারা দেশে সন্ত্রাসী কর্মকাণ্ডে পারদর্শী ও ডাইহার্ট আওয়ামী লীগারদের বাছাই করা হয়েছে, যারা দলের জন্য জীবন দিতেও প্রস্তুত। বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত আওয়ামী লীগ সমর্থিত সাবেক মন্ত্রী, এমপি ও কেন্দ্রীয় নেতাদের ভারতে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। হাসিনার নির্দেশনা অনুসরণ করে সপ্তাহ দুয়েক আগ থেকে বুকিং দেওয়া শুরু হয়েছে এয়ার টিকিট। অনেকে ইতিমধ্যে ভারতে পৌঁছেছেন। সেখানে বাছাইকৃত নেতাদের চূড়ান্ত নির্দেশনা দেওয়া হবে। রাজধানী ঢাকা সহ সব সিটি কর্পোরেশন এবং জেলার জন্য একজন করে নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে। দায়িত্বপ্রাপ্ত নেতা নাশকতার বিষয়গুলো আওয়ামী লীগেরদের ভাষায় আন্দোলন তদারক করবেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ঢাকায় নাশকতার দায়িত্ব দেওয়া হয়েছে। কামাল বর্তমানে ভারতে পলাতক রয়েছেন। তিনি ইতিমধ্যে তার বাহিনী গঠনের কাজ শেষ করেছেন এবং বাছাইকৃতদের দেশে ও দেশের বাইরে প্রশিক্ষণ দিতে শুরু করেছেন। কারিগরি ও প্রযুক্তিগত সব সহায়তা দেওয়ার জন্য দায়িত্ব পেয়েছেন এসবির সাবেক প্রধান, ভারতে পলাতক অতিরিক্ত পুলিশ কমিশনার আইজিপি মনিরুল ইসলাম। এছাড়া পলাতক বরখাস্ত সেনা কর্মকর্তা এসএসএফ এর সাবেক ডিজি ও সাবেক কিউএমজি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মুজিবুর রহমান বর্তমানে দিল্লিতে আছে। তিনিও হাসিনার সঙ্গে সমন্বয়কের দায়িত্ব পালন করছেন। ভারতের গোয়েন্দা সংস্থা এর অত্যন্ত বিশ্বস্ত হিসেবে পরিচিত জেনারেল মুজিব। ময়মনসিংহ অঞ্চলের ধোবাউড়া সীমান্ত দিয়ে তিনি ভারতে পালান। মুজিব ছাড়াও পলাতক একাধিক জেনারেল নাশকতার পরিকল্পনা সাজাচ্ছেন। এসবি মনিরুল দেশবিরোধী তৎপরতা চালানোর জন্য দিল্লিতে একটি কার্যালয় নিয়েছেন। সেখানে বসে রয়ের সঙ্গে পরামর্শ করে সব পরিকল্পনা বাস্তবায়নের কাজ করার নির্দেশনা দিয়েছেন ফ্যাসিস্ট হাসিনা। নাশকতার সার্বিক বিষয়ে তত্ত্বাবধান করছেন জেনারেল মুজিব ও এসবি মনিরুল ইসলাম।
পাশাপাশি দেশে অবস্থান করা কয়েক সাবেক ও বর্তমান পুলিশ কর্মকর্তার নিবিড় তত্ত্বাবধানে ক্যাডারদের প্রশিক্ষণ চলছে। প্রশিক্ষিত কর্মীদের কাজ হবে নির্দেশনা অনুযায়ী হিট অ্যান্ড রান পদ্ধতিতে কাজ করা। এমন পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে যা আগে কেউ কল্পনাও করতে পারেনি। অর্থাৎ যে কোনো ইস্যু নিয়ে তারা মারমুখীভাবে সামনে এগিয়ে আসবে এবং কেউ সামনে পড়লে তাকে সেখানেই মেরে ফেলবে। যেমনটি করা হয়েছিল সচিবালয়ে, সেদিন জোর করে ঢুকে আগে পুলিশের উপর আঘাত করে পুলিশকে মারা শুরু করেছিল, এমনটি বুঝিয়েছেন। এতে নানাভাবে সহায়তা করছে আইন শৃঙ্খলা রক্ষা করে বাহিনীতে লুকিয়ে থাকা ফ্যাসিবাদের দোসররা। এ বিষয়ে সাবেক আইজিপি বেনজির আহমেদের বক্তব্যকে গুরুত্বপূর্ণ হিসেবে নেওয়া হয়েছে। ফাঁস হওয়া একটি অডিও বার্তায় তাকে বলতে শোনা গেছে, ১৬ বছরে অনেক অফিসার ও অধস্তন ফোর্স নিয়োগ দিয়েছে আওয়ামী লীগ। এরাই সময় মতো আওয়ামী লীগের পক্ষে বন্দুকের নল ঘুরিয়ে দিবে। গোয়েন্দা প্রতিবেদন বিশ্লেষণে আরও জানা যায়, দেশের বিভিন্ন স্থানে বড় বড় স্থাপনায় নাশকতা সহ ধ্বংসাত্মক কর্মকাণ্ড পরিচালনা কৌশলে অভ্যুত্থানপন্থী দলগুলোর কিছু কর্মীকে ভাড়া করে নিজেদের মধ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর মাধ্যমে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে নির্বাচনের আগেই ঢাকা অবরোধ কর্মসূচির মাধ্যমে সরকারের পতন ঘটাতে চায় আওয়ামী লীগ। বর্তমানে পুলিশের দুর্বল অবস্থার সুযোগে বাহিনীর মনোবল ভেঙে দেওয়ার জন্য তাদেরই প্রথম টার্গেট করা হতে পারে, যাতে পুলিশ আন্দোলন দমনে নিষ্ক্রিয় থাকে। একই সঙ্গে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আঘাত করা, যাতে দেশ ও দেশের বাইরে আলোড়ন তৈরি হয়। বাছাইকৃত কর্মীদের যোগাযোগের জন্য প্রচলিত মাধ্যম এড়িয়ে অপরিচিত আলাদা অ্যাপ চালু। সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণের জন্য কাজ করছে প্রশিক্ষিত দল। এসব পরিকল্পনা বাস্তবায়নে সমন্বয়কদের প্রয়োজনে তাদের কাছে টাকা পাঠানো হচ্ছে। হুন্ডির মাধ্যমে ভারত থেকে অর্থ আসছে। এছাড়া দেশে অবস্থান করা তুলনামূলক কম বিতর্কিত নেতাদের মাধ্যমে টাকা সরবরাহ হচ্ছে। সুইজারল্যান্ডে অবস্থান করা সামিট গ্রুপের মালিক আজিজ খানকে বিদেশে ফান্ড ম্যানেজ করার দায়িত্ব দেওয়া হয়েছে। আওয়ামী পরিকল্পনার অংশ হিসেবে গত ৮ জুলাই বসুন্ধরা আবাসিক এলাকায় একটি কনভেনশন হল ভাড়া নিয়ে দিনব্যাপী ক্যাডারদের প্রশিক্ষণ দেওয়া হয়। এনজিওর প্রশিক্ষণের নামে ৪ শতাধিক নেতাকর্মীকে নাশকতার বিভিন্ন আধুনিক কৌশল শেখানো হয়। এ ঘটনায় দুজনকে ইতিমধ্যে গ্রেপ্তারও করেছে পুলিশ। এর মধ্যে একজনের বাড়ি গোপালগঞ্জ। নাশকতার ছকের অংশ হিসেবে মাইলস্টোন ট্র্যাজেডির মতো উদ্ভূত যে কোনো পরিস্থিতির সুযোগ কাজে লাগাতে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে বলা হয়েছে আওয়ামী ক্যাডারদের। সর্বশেষ ২২ জুলাই সচিবালয়ে আক্রমণের ঘটনায় গ্রেপ্তার ব্যক্তিদের তথ্য পেয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাদের মধ্যে অভিষেক শিকদার সহ চারজনের অনলাইন যোগাযোগের সূত্র ধরে গোয়েন্দা জানতে পেরেছে, অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিদেশে অবস্থানরত নেতাদের নির্দেশনায় ২২ জুলাই সচিবালয়ে ধ্বংসযজ্ঞ চালানোর পাশাপাশি শাহবাগ দখল করার পরিকল্পনা ছিল আওয়ামী লীগের।
এই ঘটনায় গ্রেপ্তার খোরশেদ আলম গোপালগঞ্জ ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক। গ্রেপ্তার শাকিল ও আওয়ামী পরিবারের সদস্য ছাত্রলীগের জড়িত। চট্টগ্রাম জেলার পুলিশ সুপার সাইফুল ইসলাম শান্তু আমার দেশকে বলেন, দেশ বিরোধী যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রস্তুত, তাদের যে কোনো অপতৎপরতা ঠেকিয়ে দেওয়া হবে। এক প্রশ্নের জবাবে ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক আমার দেশকে বলেন, গোপালগঞ্জ সহ যেখানেই অপরাধীরা থাকবে অবশ্যই আইনের আওতায় আনা হবে। আইন শৃঙ্খলা বাহিনী সবসময় প্রস্তুত, জনগণের জানমালের নিরাপত্তা রক্ষায় সদা সজাগ। ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ সাজ্জাদ আলী আমার দেশকে বলেন, সচিবালয়ে হামলা ও মাইলস্টোনের কাছে উত্তরা দিয়াবাড়ি এলাকায় বিক্ষোভ উস্কানি মদতদাতা রেহাই পাবে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সব ষড়যন্ত্র মোকাবেলায় প্রস্তুত আছে। আমরা এখান থেকে জানলাম যে বাংলাদেশে একটি আওয়ামী লীগ আগস্টের শোকের মাসে তারা নিজেরা এই সরকারের উপর একটি আঘাত হানতে চায়। এই মুহূর্তে উচিত হলো বাংলাদেশের সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র মোকাবেলা করা। দ্বিতীয়ত, সকলকে সতর্ক থাকা। তৃতীয় হচ্ছে, পুলিশের বিগত আওয়ামী সরকারের আমলে যেসব পুলিশ কর্মকর্তারা প্রমোশন পেয়েছেন তাদের তথ্য ঘেঁটে তাদেরকে আপাতত গুরুত্বপূর্ণ জায়গা থেকে প্রত্যাহার করে যেখানে তারা ষড়যন্ত্র করতে পারবে না সেখানে বদলি করার জন্য সরকারের উচিত। তাছাড়া এরা যদি সত্যি সত্যি আওয়ামী এই ছক বাস্তবায়ন করতে চায়, কারণ এই পুলিশই একমাত্র নিষ্ক্রিয় হলে সাথে সাথে তাদের সকল পরিকল্পনা বাস্তবায়ন হবে। তাই 20,000 লোকের, 2,000 লোকের প্রাণ, 30,000 পঙ্গুত্বের এই বাংলাদেশকে রক্ষা করতে হলে, ফেসিবাদীদের মোকাবেলা করতে হলে অবশ্যই আওয়ামী আমলে যারা প্রমোশন পেয়েছে পুলিশের চাকরিতে, যারা নিয়োগ পেয়েছে, যারা ডিসিএসপি ছিল, সকলকে প্রত্যাহার করে তাদের বিভিন্নভাবে নজরদারিতে রাখা উচিত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।